নতুন করে যে নির্বাচন হবে সেই নির্বাচন কিভাবে হবে এই বিষয়টি নিয়ে সমন্বয়করা একটি বৈঠক করেছেন। সেখানে তারা সিদ্ধান্ত জানিয়েছেন সেনাবাহিনীকে এখন তারা আর বিশ্বাস করতে পারছে না, কেননা সামরিক বাহিনীরা ক্ষমতায় যখন এসেছে তখনই খারাপ করেছে তারা। ইতিমধ্যে তাদের সে বক্তব্যটি আমরা শুনবো। আসিফ নজরুল সাহেব তিনি সরাসরি বক্তব্য দিয়েছেন যে দেশ চালাবে শিক্ষার্থীরাই। দর্শক কি বলছেন তার বক্তব্যটি এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, প্রধানমন্ত্রী Sheikh Hasina পদত্যাগ করে দেশ ছেড়ে লন্ডনে পালিয়ে গিয়েছেন। প্রধানমন্ত্রী Sheikh Hasina পালিয়ে গিয়েছেন, এখন দেশ চালাবে সেনাবাহিনী। কিছুদিনের ভিতরে একটি নির্বাচন হবে, সেই নির্বাচন কিভাবে হবে এই বিষয়টি জানাবেন সমন্বয়করা। ছাত্র আন্দোলনে যে সমন্বয়ক আছেন তারা কিন্তু ইতিমধ্যে সেনাবাহিনীকে বিশ্বাস করতে পারছে না। সেনাবাহিনীরা নাকি দেশ দখলে নিতে পারে, এমনকি তারা ষড়যন্ত্র করে অনেকেই গ্রেপ্তার করে আবারও Sheikh Hasina র হাতে ক্ষমতা দিতে পারে বলে তারা ধারণা করছে। সেজন্যই কিন্তু তাদেরকে বিশ্বাস করতে পারছে না সমন্বয়করা। দর্শক, তারা যে সিদ্ধান্ত দেবে সেটি করতে হবে, না হলে আন্দোলন চলবে। দর্শক, তাদের সেই হুঁশিয়ারি বক্তব্য আপনারা শুনেছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদিকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।